আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সারাদিন কিন্তু কোনো ভিডিও করি নাই, পরে ভাবতেছিলাম কি নিয়ে ভিডিও শেয়ার করব, কি নিয়ে ভিডিও শেয়ার করব। তো হঠাৎ করে মনে হলো আমি আপনাদের সাথে আজকে হচ্ছে এরকম একটা ভিডিও করব, সবার হচ্ছে অনেক উপকার হবে। অবশ্যই সবাই কিন্তু ভিডিওটা হচ্ছে আজকের মনোযোগ দিয়ে দেখবেন। হয়তোবা হচ্ছে আমি চা বানাবো এখন একটু, কারণ অনেক মাথা ব্যথা করতেছে, তো ভাবলাম চা বানাতে বানাতে আপনাদের সাথে একটু গল্প করতে করতে কথাটা বলে ফেলি, এই জন্য। কারণ আসলেই আমরা তো যখন যেটা করি টুকটাক কাজের মাধ্যমেই চাই, কোনো খবর থাকলে, কোনো কিছু থাকলে সেটা আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে একদম প্রাকৃতিকভাবে আপনার সাবস্ক্রাইব বাড়ানো যায় একদম সহজ উপায়ে। আর হচ্ছে যেগুলো হচ্ছে সঠিক সাবস্ক্রাইব হবে, ওগুলো হলে আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে না, থেকে যাবে, চ্যানেলে ভিউ হবে, খুব ভালো বন্ধু পাবেন কিভাবে। তো আজকে আমি আপনাদেরকে সেই টেকনিকটাই শিখিয়ে দিব। তো তার আগে কিন্তু অনেক বেশি মাথা ব্যথা করতেছে, প্রথমেই বললাম, তো একটু চা বানাবো, তার জন্য পানিটা বসাইছি, পানি হয়ে গেছে, চা পাতাটা দিয়ে দিই। আমি হচ্ছে আবার একটু কড়া লিকারের চা খাই, আর নয়তো আমার কাছে ভালো লাগে না। এটা হচ্ছে অনেকক্ষণ জাল করব, জাল করে পরে হচ্ছে আমি চাটা বানিয়ে খাবো। তো লিকারটা হচ্ছে জাল হোক, আর আমি আপনাদের সাথে বলতে থাকি। তো সব থেকে সহজ উপায়ে হচ্ছে কিভাবে সাবস্ক্রাইব বাড়াবেন সেটাই বলতেছি। আমার কিন্তু প্রথমেই অনেক সাবস্ক্রাইব ছিল না, একটা থেকেই কিন্তু শুরু, সেটা তো সবাই জানেন, সবার একই কথা। তো খুব কষ্ট করে সতেরোশো পর্যন্ত ঠেলে ঠুলে মানে অনেক দিন লাগছে হইতে, এত কষ্ট হয়েছে যা কিনা ধারণার বাহিরে। এরপরেই না হঠাৎ আমার মাথায় আসলো, এবং আমার যে আরও ভাই বোনরা আছে অনেকে আমাকে বুদ্ধি দিল। আমার একটা ভাই বলল যে আপনি অনেকের ভিডিও দেখেন, দেখে শিখেন, আপনি হচ্ছে কে কিভাবে ভিডিও করতেছে, কে কি নিয়ে করতেছে। আমি কিন্তু প্রথম থেকেই আমার চ্যানেলে সব কিছু ছাড়ি, যেমন অনেকে আছে শুধু রান্না ছাড়ে বা বাইরে ঘুরতে গেলে সেটা ছাড়ে, আমি কিন্তু এটা ছাড়ি না। এটার জন্য আমার চ্যানেলটা মনিটাইজ নিয়ে খুব ভয় ছিল, আমার চ্যানেলটা মনিটাইজ হবে কি না। সবাই ভাবতেছিল যে আমি হচ্ছে সব ধরনের দিই, পাঁচমিশালি। আমার চ্যানেলের নাম দিতে চেয়েছিলাম আমি পাঁচমিশালি চ্যানেল, তো পরে আর দিলাম না। প্রথমে ছিল দোলা, দোলা ব্লগ, তারপর হচ্ছে সিজামনির নামে করে দিলাম। যখন হচ্ছে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করব এর আগে, আর হচ্ছে গুগল অ্যাডসেন্স চিঠিটা আসার আগেই ভাবলাম চেঞ্জ করে ফেলি, কারণ একটা নামে থাকলেই হচ্ছে ভালো থাকে, তখন সিজদামনির নামে হচ্ছে আমি করে দেই। তো যাই হোক না কেন, তো যখন সতেরোশো পার হয় পরে আমার না মাথায় আসলো, ঠিকই তো আমার একটু দেখা দরকার। আমি না শুধু হচ্ছে সার্চ দিয়ে দিয়ে দেখতাম বড় বড় ইউটিউবারদের কোনো ব্লগ এগুলো না, আর কি হচ্ছে কিভাবে ভিডিও করলে বাড়ে, কি করলে বাড়ে, এরকম আর কি। তো ওগুলো নিয়ে দেখলাম কোনো কাজ হইল না, কোনোই কাজ হইল না দেখে, মানে শুধুই বিধা, একদম একটানা অনেক দিন শুধু সেগুলাই ঘাটাঘাটি করছি।
দেখি না কিছুতেই কিছু হয় না। এখানে হ্যাশট্যাগ দিয়ে, এখানে এটা দিয়ে, এখানে এটা দিয়ে ভিডিও ছাড়ুন, এভাবে ছাড়লে এরকম হবে, এত সাবস্ক্রাইবার। আমার কাছে কেন জানি না এগুলা কাজের মনে হয় নাই। আমি ওগুলো টেকনিক খাটাইছি কিন্তু আমার কাজে দেয় নাই। তারপরে আমি নিজে নিজে ভাবলাম, আচ্ছা আমি প্রতিদিন যদি, আমার টার্গেট ছিল একশোটা, একশোটা ভাইয়ার বা আপুর ভিডিও আমি দেখি প্রতিদিন একটানা, আর একশোটা করে আমি মানে অনেকের ভিডিও দেখি, একশোর উপরে ভিডিও দেখি, কিন্তু আমি যদি প্রতিদিন একশো চ্যানেল বা পঞ্চাশটা চ্যানেলের সাবস্ক্রাইব করি তাদের চ্যানেলে গিয়ে, এবং আমি তাদের পাশে থাকি, তাদের বন্ধু হয়ে যাই, তো একশোর মধ্যে দশজনও কিন্তু আমার বন্ধু হবে, আমার পাশে এসে দাঁড়াবে। বলেন কথাটা কি ঠিক বলেছি নাকি ভুল বলেছি? আমার তো মনে হচ্ছে ঠিক, আমি জানি না আপনাদের কাছে কি মনে হচ্ছে। তারপরে আমি একটানা তিন থেকে চার মাস শুরু করলাম হচ্ছে এই ইয়েটা, টেকনিকটা খাটানো। সারা রাত ঘুম আসি না, সারা রাত জেগে থাকি, ফজরের আজান পর্যন্ত হইতেছে আমি জেগে থাকি। সারা রাত হচ্ছে শুধু সবার ভিডিও দেখি, দেখে দেখে হচ্ছে গিয়ে কমেন্ট করি, তারপর তাদেরকে সাবস্ক্রাইব করি। তো দেখলাম কি আলহামদুলিল্লাহ আপু, আমি যদি একশো জনকে সাবস্ক্রাইব করছি না, দেখা গেছে আমার একশো দশটা পাঁচটা অলরেডি হচ্ছে আরও বেড়ে গেছে দশ পাঁচটা। এটা পুরাটাই আল্লাহর ইচ্ছে। এখন কিন্তু অনেকে এরকম করে না, অনেকেই ভাবে কি আমি একটা চ্যানেলে হচ্ছে সাবস্ক্রাইব করব, বাবা উল্টারও কমেন্ট করে ভাইগা যায়, সাবস্ক্রাইব করে না, মানে কি জানি মনে করে বুঝি না। একটা সাবস্ক্রাইব করলে কি কেউ কাউকে মহাভারতের অশুদ্ধ হয়ে যায় নাকি? আমি এখনও প্রতিদিন মনে হয় পঞ্চাশটার কাছাকাছি চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসি, আবার মাঝে সাঝে বেশিও হবে। গিয়ে আসি কি আমার চোখে যেটা পড়ে আমি সেই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিই। আর বিশেষ করে করি কোনগুলো জানেন, যেগুলো হচ্ছে একটু কম আছে, কারো দেড়শো, কারো একশো, কারো পঞ্চাশ মাত্র করতেছে, তারা কিন্তু অনেক ভালো, খুব ভালোভাবে আমাদের পাশে থাকে। কেউ কিন্তু আবার আজকে ভাববেন না যে চা বানাইতে এতক্ষণ লাগে, তো আমি চাটা কিন্তু একটু বেশি লিকার করবো। আর হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করা, এই জন্য। তো তারপরে হচ্ছে আমি এখন এই কাজগুলো করি ইনশাল্লাহ। তো দেখা যায় আমি যদি বিশটা সাবস্ক্রাইব করি বিশ জনকে, ইনশাল্লাহ আমি তার বেশি পাই, সাপোর্ট পাই। আমি জানি না, এটা হয়তো বা আল্লাহর ইচ্ছে, আর নয়তো কিন্তু কখনোই আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না, ঠিক আছে? তো ভালো আসলো আলহামদুলিল্লাহ, আগাতে পারলাম আপনাদের সবার দোয়ায়। এরপরেই হচ্ছে চ্যানেলে মনিটাইজের সমস্যা হলো। তো তখন হচ্ছে কি চ্যানেলে দুই হাজার দেড় হাজার ভিডিও ছাড়লে চার হাজার সাড়ে চার হাজার এমন ভিউ হইতো। দেখবেন আমার আগের ভিডিওগুলো দেখবেন প্লিজ, একটু সবাই কষ্ট করে দেখবেন। তারপরেই তো মনিটাইজের সমস্যা হওয়ার পরে, ডিমনিটাইজ হওয়ার পরে সাবস্ক্রাইব তো ঠিকই থাকলো, অনেক কমে গেছে। তারপর আবার একটু একটু করে হইতেছে, অনেক কমে গেছিলো একদম হচ্ছে দুই হাজার আড়াই হাজারের মতো এরকম কমে গেছিলো। আমার মন তো পুরো ভেঙে গেছে, ওয়াচ টাইম কমে গেছে, সব কিছু মোট কথা ডিমনিটাইজ হয়ে মানে সব কিছু একদম চলে গেছিলো। আমার তো এত কষ্ট লাগছে কি বলবো। তো এরপরে যে এখন আবার কিন্তু ভিউর অবস্থা আগের মতো, তারপরে পনেরোটা বিশটা পঞ্চাশটা সাতাইশটা এরকম ভিউ হইতো, জানেন না, আমি পুরাই ভেঙে পড়ছিলাম। তো আপনাদের সবার দোয়ায় আপনারা সবাই পাশে আছেন, সেই জন্য কিন্তু আবার ঠিক হচ্ছে। তো এর মধ্যে আবার সব ঠিক হইতেছিল। আমি কয়েকটা আপুকে বলছিলাম, আপু আপনারা কেউ চ্যানেলে ভিডিও দেখতে আসলে লিঙ্ক দিবেন না। কেন আপু জানেন, লিঙ্ক দিলে না ওয়াচ টাইম কমে যায়, লিঙ্ক দিতে হয় না। লিঙ্কটা খুবই মারাত্মক একটা চ্যানেলের জন্য, এটা আমার অনেক আপুরা বুঝে না, তাদের জন্য আমাদের জন্য দুইটা চ্যানেলের জন্যই কিন্তু সমস্যা। লিঙ্ক দেয়, লাইক দিয়ে লাইক উঠায় নেয়, আবার কেউ যদি কাউরে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে ফেলে ওটা থেকে ওয়াচ টাইম কমে। আপনারা বড় বড় ইউটিউব চ্যানেল যারা হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করে ওগুলো একটু সার্চ দিলেই বুঝতে পারবেন যে আমি সত্যি বলতেছি কি মিথ্যা বলতেছি। তো আমি সবাইকে বলবো, আমার যে আপু ভাইয়ারা আছে সবাই কিন্তু অনেক, কেউ অনেক ভালোও জানেন, আবার দেখা যায় কেউ হয়তো বা বুঝতে পারেন না। তো আমি সেই আপুদের ক্ষেত্রে বলতেছি, প্লিজ আপনারা কিন্তু কিছু মনে করবেন না আমি আপনাদেরকে এটা বলতেছি দেখে। আমি চাই আমার প্রতিটা আপুর ভালো হোক, আমার প্রত্যেকটা আপু হচ্ছে নিজের পায়ে নিজে দাঁড়াক, একটা কিছু করতে পারুক। আমি পারি বা না পারি, আমি সারা জীবন আমার সব আপুদের পাশে থাকবো। যে আপুদের ভিডিও দেখি সে আপুদের ভিডিও দেখবো, সব আপুদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন কিন্তু আমার জন্য। তো প্রতিদিন বেশি না, যাদের এখনও এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয় নাই বা যাদের আছে দুই হাজার আড়াই হাজার পাঁচ হাজার, প্লিজ আপনারা একটু সবার চ্যানেলগুলো যাদের একটু কম সাবস্ক্রাইব আছে, এক হাজার এখনও হচ্ছে না, আপনাদের কষ্ট হইতেছে, আপু কেউ কিন্তু মনে হিংসা রাখলে কখনো আগায় যেতে পারে না। আমি তাকে সাবস্ক্রাইব করব, তার চ্যানেলটা সে আপনাকে না দেখুক ভিডিও, আপু আপনি করে যাবেন, শুধু কি কমেন্ট করবেন আপু ভিডিওগুলো ভালো লাগে, দেখবেন আপনি পঞ্চাশটা করবেন, আপনি দশটা হলেও তো পাবেন, বিশটা হলেও তো পারবেন, বলেন ফিরে পাবেন ইনশাল্লাহ। ওই যে উপরে একজন বসে আছে, সে আপনাকে ফিডব্যাক দিয়েই দিবে যেভাবেই হোক। এরকম করে দেখেন, দেখবেন সবাই এগিয়ে যাবেন। এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হতে বেশি দিন লাগবে না। এটা হচ্ছে একদম সহজ উপায় সৎভাবে সাবস্ক্রাইবার পাওয়া। আমিও কিন্তু এভাবে অনেক সাবস্ক্রাইব পাইছি, এখনও পাই। আমার সব ভালোবাসার বন্ধু যে আপনারা আছেন, আমাকে এত সাপোর্ট করেন, ওই দেখা যায় আপনারা এসে লাইক করে যান, তারপর হচ্ছে কমেন্ট করে যান, কেউ সাবস্ক্রাইব করে যান। এটা কিন্তু আমার চ্যানেলের যত সাবস্ক্রাইব আছে, আপনারা যখন একটা লাইক দেন আমার ভিডিওতে বা কমেন্ট করেন বা সাবস্ক্রাইব করতেছেন, ইউটিউব থেকে কিন্তু অটো আমার যে সাবস্ক্রাইবার আছে তাদের কাছে হচ্ছে আপনার চ্যানেলটা তাদের কাছে নিজে নিজে মানে আপনাদের ভিডিও গিয়ে কিন্তু শো হয়। তো দেখা যায় যাদের কাছে ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে দেয়, এই আর কি। আমি জানি না আপনাদের কাছে কি মনে হলো, তো সবাই অবশ্যই একটু ট্রাই করে দেখবেন সৎভাবে, একদম ভালোভাবে এই সাবস্ক্রাইবগুলো পাওয়ার। বেশি না, আপনারা কেউ যাদের হচ্ছে এখনও পূর্ণ হচ্ছে না এক হাজার, তারা হচ্ছে এক মাস ট্রাই করেন, ইনশাল্লাহ দেখবেন সব পারফেক্ট হয়ে গেছে। এরপর হচ্ছে অনেকেই এই যে কিছু কিছু শর্ট ভিডিও আছে না, যেগুলো দিলে হচ্ছে সাবস্ক্রাইব বাড়ে অন্যের কণ্ঠ দিয়ে এগুলো দিয়ে, কিন্তু ওগুলো কিন্তু মনিটাইজেশ যখন আপনার মনিটাইজ হবে, মনিটাইজের সময় কিন্তু অতটা বেশিরভাগই ইয়ে করে না, তারা অ্যাকসেপ্ট করে না। তো আপনারা অবশ্যই একটু ঘাঁটবেন, অন্য অন্য বড় বড় ইউটিউবার যারা আছে এগুলো নিয়ে ভিডিও করে তাদের ভিডিও দেখে দেখতে পারবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চায়ের লিকারটা জাল হয়ে গেছে। এখন হচ্ছে আমি কাপ দুধ চিনি সব মিক্স করে নিয়ে আসি, পরে হচ্ছে চাটা আবার আমি একটু জাল দিই, তারপর হচ্ছে খাই। তো আমি যাই নিয়ে আসি, এসে কিন্তু আবার আপনাদের সাথে গল্প করতেছি। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চা হয়ে গেছে, দেখছেন। এখন হচ্ছে চাটা একটু জাল করে নিব, দুধ চিনি মিক্স করে দিয়েছি। তো তারপর হচ্ছে চাটা খাবো। তো আর একটু হতে হতে হচ্ছে বাকি গল্পটা করে ফেলি। তো অবশ্যই কিন্তু আপনারা বেশি না, আমি তো আপনাদেরকে বললাম আপনারা একটু চেষ্টা করে দেখেন, আপনারা এক সপ্তাহে দেখেন তো সব আপুদের ভাইয়াদের চ্যানেলে গিয়ে তাদের ভিডিও দেখে চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনাদের সাবস্ক্রাইব বাড়ে কিনা, তারপর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখবেন যারা হচ্ছে একটু কম সাবস্ক্রাইবার আছে, যাদের যারা নতুন চ্যানেল খুলছে, দেখবেন তাদেরকে সাপোর্ট করবেন, তারা আপনাকে বেশি সাপোর্ট করবে। কারণ হয়তো দেখছেন এখনকার যে যুগ, বড় বড় যে ইউটিউবাররা আছে যারা অনেক ভাইরাল, কখনো তাদের ভিডিওতে কমেন্ট করে দেখেছেন তারা আমাদের কোনো কমেন্টের উত্তর দেয় আজও? হয়তো বা খুব কম, হঠাৎ মাঝে সাঝে হয়তো বা দেয়। তো কি আর বলবো, কিছুই বলার নেই। তো আমরা যারা আছি মাত্র শুরু করতেছি বা একটা কিছু করতে চাইতেছি, ইনশাল্লাহ আমি কখনো যদি অনেক বড় ইউটিউবার হতে পারি, আমি এখন যেমন আছি অমনই থাকবো, এখন আপুদের সাথে যেমন কথা বলি অমনই কথা বলবো। তবে কালকের ভিডিওটা কিন্তু আমি মনে খুব কষ্ট নিয়ে করেছি, জানেন। আমি কালকে ভিডিওটাতে বলেছিলাম যে আপু কেউ আপনারা লিঙ্ক দিবেন না, কেউ হচ্ছে আপনারা লাইক না দেন সমস্যা নাই, কিন্তু এসে বলবেন না সাবস্ক্রাইব করে গেলাম, লাইক দিয়ে গেলাম। জানেন আপু লিখে গেছে হ্যাঁ লাইক দিলাম, কিন্তু লাইক দেয় নাই, এভাবেই ভিডিওটা দেখে গেছে। আমি তো জানি যে কারা কারা এই কাজগুলো করে, তো এগুলো করলে আপু খুব কষ্ট পাই, কিন্তু কি করব, কিছুই করার নাই। হয়তোবা আমার থেকে তারা খারাপ কিছু পাচ্ছে না, আমি তাদের চ্যানেলে কিন্তু ঢুকে গিয়ে ঠিকই লাইক দিয়ে আসি, ভিডিওতে কমেন্ট করে আসি, তাদের কমেন্টের উত্তর দেই, তো সমস্যা নেই। ওই উপরে তো একজন আছে, তারা সব দেখে, কেউ কখনো কারো ক্ষতি করে ভালো করতে পারে না। আর আপনাদের সবার জন্য হচ্ছে আরেকটা কথা, আপনাদের চ্যানেলে যদি দেখেন কেউ লিঙ্ক দিছে, অবশ্যই আপনারা ওই কমেন্টের উত্তর দিবেন না এবং কমেন্টটা হচ্ছে ডিলিট করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে সবার জন্য অনেক ভালো। আর আমি যেই ইয়েটা বললাম আপনাদেরকে, টেকনিকটা বললাম সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, অবশ্যই হচ্ছে টেকনিকটা একটু কাজে খাটিয়ে দেখবেন যে আমি ভুল বলেছি কি সত্যি বলেছি, তারপর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি কিন্তু এভাবে করে দেখেছি, আমি অনেক উপকার পেয়েছি, তো ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন। তো আমার জন্য দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।